একবারে নতুন।
এইটাও তো নতুন,
এই পাশে দেখেন ভাই, একবারে নতুন।
এই পাশেও নতুন, উপরেরটাও নতুন, নিচেও নতুন, সব মন চান।
এই উপরেরটা দেখেন, একবারে নতুন। নিচে দেখেন, বোন চায়না, সব বোন। এই যে এই পাশে দেখেন, একবারে নতুন।
আচ্ছা, এটা তো একবার অলংকার।
অলংকার মানে এই পা এটা কি?
ওরে ভাই,
আমার 5 বছরে দেখছেন এরকম ডিনার?
এটা তো ডায়মন্ড, ডায়মন্ড দেখি নাই তো ভাই।
দেখছেন এরকম? এরকম ডিনার কিন্তু দেখেন নাই, একবারে নতুন।
এটা কি? এটা তো স্বর্ণ ভাই। আচ্ছা, এগুলি দিবেন না?
এইসব গ্লাস আমি দেই না, আমার তো গ্লাস পাইবেন অরিজিনাল থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড লেখা আছে কোথায় করে, ওশন থাইল্যান্ড মেয়া।
খোদাই করে একেবারে থাইল্যান্ড লেখা।
হ্যাঁ,
যারা রাজকীয় ডিনার সেট খুঁজতেছেন, 75 পিসের একটা ডিনার সেট দেখাবো, একেবারে রাজকীয়। এই ডিনার সেটগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে রাফি স্টোর থেকে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে আজিজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
এত খুশি কেন?
এই ঈদের নতুন নতুন ডিনার সেট পাইছি ভাই, এই কারণে আমার মনটা অনেক খুশি লাগতেছে।
নতুন dinner set. আচ্ছা,
আমার প্রবাসী অনেক কাস্টমার আছে ইনশাল্লাহ, তাদেরকে আমি নতুন নতুন ডিনার সেট গুলি দেখাইতে পারবো, এই জন্য এত খুশি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইটাও নতুন,
একবারে নতুন।
এইটাও তো নতুন,
এই পাশে দেখেন ভাই, একবারে নতুন।
এই পাশেও নতুন, উপরেরটাও নতুন, নিচেও নতুন, সব মন চান।
এই উপরেরটা দেখেন, একবারে নতুন। নিচে দেখেন, বোন চায়না, সব বোন। এই যে এই পাশে দেখেন, একবারে নতুন।
আচ্ছা, এটা তো একবার অলংকার।
অলংকার মানে এই পা এটা কি?
ওরে ভাই, ভাই 5 বছর।
আমার দোকানে কত বছর ভিডিও করেন ভাই, সত্যি করে কইবেন? 5 বছরে দেখছেন এরকম ডিনার?
এটা তো ডায়মন্ড, ডায়মন্ড দেখি নাই তো ভাই।
দেখছেন এরকম? এরকম ডিনার কিন্তু দেখেন নাই, একবারে নতুন।
এটা কি? এটা তো স্বর্ণ ভাই। আচ্ছা, ওকে, তাহলে যেটা,
ওই যে উপরে উপরে দেখেন, হোয়াইটের ভিতরে গোল্ড, একটা 1.5 লাখ, একদম 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ। ওরে ভাই,
যার ভালো লাগবে নিবেন, 1.5 লাখ এইটা নিয়ে আর সব বাদ।
তবে আজকে কথা বলবো এটা নিয়ে ভাই। আচ্ছা,
তবে ভাই একটা কথা বলি, আমি কিন্তু নাসিরের গ্লাস দেই না ডিনারের লগে।
এটা কি গ্লাস দিচ্ছেন?
নাসির অলিলা এটা কিন্তু দিব না, অলিলা নাসির দেই না আমি।
অলিলা। আচ্ছা
আমার ডিনারও কোয়ালিটি, গ্লাসও কোয়ালিটি।
আচ্ছা, 75।
ফালান মিয়া, এইসব গ্লাস আমি দেই না।
এগুলি দিবেন না?
আমার তো গ্লাস পাইবেন অরিজিনাল থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড লেখা আছে কোথায় করে, ওশন থাইল্যান্ড মিয়া।
খোদাই করে একেবারে থাইল্যান্ড লেখা, লেখা আছে তো ভাই।
হ্যাঁ, তা আমরা 150 টাকা দামের গ্লাস দিই না, এফএনডির গ্লাস আছে, এফএনডি 6টা গ্লাসের দাম 22,000 টাকা।
এটা তো ওই যে এটাতে কি পানি খাবো না ভাই?
কলজা লাগবো কিনতে, কলজা।
এগুলোতে পানি খাবো না ওগুলো খাবো?
এটা পানি খাইবেন, কোক খাইবেন, জুস খাইবেন, শরবত খাইবেন, হালাল জিনিস খাইবেন, কোনো হারাম জিনিস খাইবেন না।
হালাল জিনিস।
আপনার কাছে অনুরোধ জোরাত করে, এটা কিন্তু অরিজিনাল পানির গ্লাস, কোকের গ্লাস, জুসের গ্লাস, শরবতের গ্লাস।
রাইট রাইট। আচ্ছা,
আদার্স আবি জাবি খাইবেন না এই গ্লাসের ভিতরে।
আচ্ছা, ওকে, তাহলে কি কি আছে ভাই 75 পিসে একটু বলে দেন তো ভাই।
হ্যাঁ, 75 পিস ডিনার প্লেট 12টা।
হ্যাঁ, 12টা ডিনার প্লেট।
সারা জীবন দেখছেন ডিনার সেটের ভিতরে 6টা, এটার ভিতরে 12টা ডিনার প্লেট, 12টা 12টা।
হ্যাঁ, এই প্লেট 12টা, এত সুন্দর ডিজাইন ভাই, কি কোন কোম্পানির?
অনেক কাস্টমার কই গোল্ডেন উঠা যায়, আজকে দেখুন গোল্ডেন কেমনে ওঠে, এই যে স্বর্ণের সাথে স্বর্ণ ফ্রি পাইছেন।
আচ্ছা, পেয়েছি।
আইন এবার ঘষি,
আস্তে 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 ভাই,
সারা জীবন গৈশ্য উঠাই ধরবেন না ভাই, লাভ নাই, হুদাগামী গৈশ্য লাভ আছে?
কোন কোম্পানির এটা?
এটা উঠবো না, স্বর্ণের সাথে স্বর্ণ ফিরি।
কোন কোম্পানি?
কোম্পানি দেখেন না, কোম্পানি দেখে না কথা কইবেন।
মন্ন সিরামিক।
হ্যাঁ, আমরা আজে বাজে কোনো কোম্পানির মাল আব্দুল আজিজ দেখায় না।
ভাই একমাত্র আপনারাই দেখছি মন্ন সিরামিকের ভিডিও করতে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই প্লেট, ফুল প্লেট থাকতেছে কয়টা?
অরিজিনাল মুন্নুর 12টা, 12টা পাইছেন।
12টা ফুল প্লেট। আচ্ছা ওকে, পেয়েছি ভাই।
তারপরে 6 স্টিক দেওয়া, আমি দেখাই দেই ভাই, এই যে হাফ প্লেট 6টা দেখছেন তো, 18টা।
আচ্ছা, 6টা হাফ প্লেট থাকবে। আচ্ছা, তাহলে 18টা প্লেট,
এটা কিন্তু বড় সাইজ, 8.5 ইঞ্চি, অন্যগুলায় থাকে 6.5 ইঞ্চি।
6.5 ইঞ্চি।
8.5 ইঞ্চি একটা পরোটা, একটা রুটি, ফল, ফ্রুট, বিস্কিট, নাস্তা ভালোভাবে দিতে পারবেন।
হুম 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 রাইট রাইট, হ্যাঁ
অনেকগুলো হাফ প্লেটে ছোট নাস্তা দিবেন, পরোটা দিবেন, সাইডটা পুরো থাকবে এরকম প্রতিবন্ধীর মতো, বুঝছেন?
পরে থাকবে, হ্যাঁ রাইট। আচ্ছা, তাহলে এটা থাকবে 6টা।
এটা থাকবে 6টা।
এরপরে কি আছে ভাই?
এরপরে আছে লম্বা রাইস ডিশ একটা, এই যে 16 ইঞ্চি লম্বা রাইস ডিশ একটা, এই যে বড় 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
লম্বা রাইস ডিশ, ওভাল শেপ। আচ্ছা,
তারপরে আপনার এদিকে দেখেন টিপট থাকবে একটা, দেখছেন তো, এই যে টিপট একটা।
একেবারে প্রিমিয়াম। ঢাকনা সহকারে।
তারপরে আপনার মিল্ক পট একটা, সুগার পট, এটা হলো সুগার পট, এই যে মিল্ক পট একটা, মিল্ক পট, দেখছেন তো, এই সুগার পট একটা, দেখছেন?
এইটা মিল পট, সুগার পট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিল পটটা দেখেন, একেবারে আনকমন, একেবারে আনকমন। এটা একটা ভর্তা বাটি বলা যায়।
তারপরে আপনার এই যে দেখেন, এটা হলো সালাদ ডিশ, সালাদের ডিশ।
এটা কি সালাতের ডিশ? আচ্ছা,
20 টাকা দিয়ে ডিনার কিনলো সালাদের ডিশ দিব না আপনাদের, যেটার মধ্যে থাকে এটার মধ্যেই কিনতে পারবেন।
4 কাপ, 4 কাপ আছে তো।
কাপ 6টা, পিরিচ 6টা, এই যে দেখেন কাপ 6টা, পিরিচ 6টা, হালকা, একবারে হালকা ভাই, এটা পিওর অরিজিনাল বোন, বোন একবারে হালকা ভাই, বাড়ি জিনিস ব্যবহার করতে চায় না মানুষে।
ওয়াও, একেবারে স্ট্যান্ডার্ড, অরিজিনাল বোন চায়না। আচ্ছা, বাটি আছে নাকি কয়টা ভাই?
তারপরে এই যে পিছনে 12.5 ইঞ্চি রাউন্ড রাইস ডিশ একটা, গোল রাইস ডিশ, গোল রাইস ডিশ একটা, হ্যাঁ দুইটা রাইস ডিশ পাইবেন ভাই, রাইস ডিশ দুইটা, একটা গোল একটা ওভাল, দুইটা থাকবে রাইস ডিশ, ঠিক আছে?
আচ্ছা, একটা হচ্ছে গোল থাকবে, একটা ওভাল থাকবে, তাহলে দুইটা রাইস ডিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভাল শেপ। হ্যাঁ, হুম হুম, বাটি,
তারপরে আসেন, এই যে দেখাইতেছি তো ভাই, সুপের বাটি থাকবে 6টা, দেখছেন, এটা 6টা থাকবে, এই গেল 6টা।
হ্যাঁ, সুপের বাটি 6টা। আচ্ছা,
তারপরে আপনার 9.5 ইঞ্চি কারি বাটি, এটা থাকবে 6টা, এটা থাকবে 3টা, 3টা, একটা, দুইটা, তারপরে এই যে নিচে একটা, 3টা স্যুপ বাটিতে আইছে কিন্তু।
9.5 ইঞ্চি কারি বাটি 3টা, রাইট। আচ্ছা, একটা, নিচে একটা, 3টা, 6টা।
তারপরে আপনার কোরমা ডিশ থাকবে একটা, কোরমা ডিশটা অনেক সুন্দর, একবারে আনকমন, ঢাকনা সহ আছে, এটা ঢাকনা উপরে।
কোরমা ডিশটা দেখেন, কানবাটি, ঢাকনা সহকারে।
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস আছে, একটা মিনিট আমি দেখাইতেছি ভাই, এই যে নিচে রাইখা দিছি, জায়গা নাই।
আচ্ছা, কি আছে ভাই?
সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
এইটা সিরিয়াল কারি বাটি।
হ্যাঁ, খালি বস্তা ভরে কিনলেই না, জিনিস দেখতে হইব আগে কোয়ালিটি কি।
ওরে ভাই, ডিজাইনটা কি!
Munnu English bone china dish washer oven and freezer set
এই যে দেখেন, ইংলিশ বোন চায়না, যদি অরিজিনাল কিনতে হয় তাহলে এভাবে দেখে নিতে হবে।
দেখে নিতে হইব।
আচ্ছা, এরকম বাটি থাকবে কয়টা?
6টা, 6টা, 6টা পাইছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, পেয়েছি ভাই।
তারপরে ওই যে গ্লাসের কথা বলছিলাম, ওশেন থাইল্যান্ড লেখা দেখা তারপরে মাল কিনবেন, অরিজিনাল ওশেন কোম্পানি থাইল্যান্ডের।
হ্যাঁ, এটা কয়টা থাকবে?
এটা থাকবে 6টা, 6টা পাইছেন।
কয়টা এটা? 6টা। ওকে,
তারপরে আপনার কাঁটা চামচ থাকবে 6টা, 6টা।
চামচ, কাঁটা চামচ, চামচ কি পাতলাগুলো নাকি ভাই?
না না, অরিজিনাল, অরিজিনাল কপারের।
তাহলে দেখি তো ভাই,
এই যে দেখেন চামচ দেখেন।
কাঁটা চামচ দেখেন একেবারে মোটা, অনেক হেভি কিন্তু এসএস এর AYD।
হুম হুম 2 নাম্বার জিনিস বেশি না ভাই, দেই না।
এটা থাকবে 6টা ভাই।
এটা 6টা। এই যে 2 নাম্বারটা ভাই 6টা 60 টাকা, 10 টাকা পিস।
এরপরে কি আছে? বাদ দেন,
হ্যাঁ, এটা 60 টাকা, 6টা 60 টাকা।
বাদ দেন, বাদ দেন, এটা যেটা দেখাইছেন এটাই দিবেন।
এটা দেন আমরা। এই যে অরিজিনালটা, অরিজিনালটা এই যে দেখেন অরিজিনালটা, এটা 6টা পাইছেন, এটা গেল 6টা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে তারপরে আহেন টি চামচ 6টা।
টি চামচ,
এই যে টি চামচ হাতে নিয়ে দেখেন কত সুন্দর, এটা থাকবে 6টা, টি চামচ 6টা পাইছেন, এটা 12টা।
আচ্ছা টি চামচও থাকবে 6টা। আচ্ছা ওকে, কারি চামচ, কারি চামচ ভাই।
তারপরে আপনার রাইসের চামচ একটা, ডালের চামচ একটা, তরকারির চামচ একটা পাইছেন।
আচ্ছা, একটা, একটা, আচ্ছা,
তারপরে আপনার রোস্ট তোলার জন্য চিমটা থাকবে একটা, রোস্ট তোলার জন্য, কেক পুডিং মিষ্টি তোলার জন্য এটা থাকবে একটা, একটা।
চিমটা থাকবে একটা। হ্যাঁ, এইটা থাকবে একটা, 5টা,
দেখছেন, এই হলো টোটাল 75 পিস, 75 পিস।
টোটাল 75 পিস। সাজামো কেমনে ভাই?
সাজাইবেন, স্ট্যান্ড পাইবেন ফ্রি, 24টা স্ট্যান্ড ফ্রি পাবেন, 24টা প্লেট স্ট্যান্ড ফ্রি পাবেন।
কয়টা? 24টা প্লেট স্ট্যান্ড।
এটা সাজানোর জন্য আপনার দামি সুকেজে 24টা প্লেট স্ট্যান্ড ফ্রি এবং home service free, home delivery free.
দাম কত দিবেন ভাই? ডেলিভারিও free? কি বলেন?
সারা Bangladesh এর 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি, টাকা লাগবে না, হোম Delivery free.
দাম কত? টাকা লাগবে না?
এটা শোরুম price আছে 45,500, আমরা আজকে স্পেশাল ডিসকাউন্ট দেব।
আচ্ছা, কত থাকবে আজকে?
সব কিছু বাদ দিয়ে ট্যাক্স, ভ্যাট, ডিসকাউন্ট মিসকাউন্ট যা আছে সব বাদ, দাম পড়বে মাত্র 26,500 টাকা, সারা Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 26,500।
ভাই এত দাম দিয়ে জিনিস কিনবো যদি নেওয়ার পথে ভেঙে টেঙে যায়?
যদি যাওয়ার পথে কোনো মাল ভাঙা যায়, নষ্ট হয়ে যায়, হারায় যায়, সম্পূর্ণ রিস্ক।
আচ্ছা, রাফি স্টোর,
আরাফাত ট্রেডার্স নতুন করে আপনাদের আবার দিয়ে দিব, রাফি স্টোর, রাফি স্টোর আবার নতুন করে আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে?
রাফি স্টোর এটা। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করতে চাইলে এই দুইটা নাম্বারে ইমো আছে, Whatsapp আছে।
হুম হুম
ইমোতে Whatsapp এ ভিডিও কল দিয়ে সব দেখে শুনে বুঝে 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারে আপনার বাসায় পাঠিয়ে দিব।
হুম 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 প্রোডাক্ট পাঠিয়ে দিবেন।
বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিবেন। আর যারা শপে আসবেন, shop number 74, Biswas builders, ground floor, নিচতলা, এক্সেলেটর সিঁড়ির পাশে।
আচ্ছা, হুম, হ্যাঁ, নিচতলায় অ্যাক্সেলেটর সিঁড়ির পাশেই।
জি
ওকে, তো দর্শক দেখেন শুধু এইটাই না, আর আজিজ ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক ব্যতিক্রমী ধরনের ডিনার সেট অ্যাভেলেবেল আছে, অনেক ধরনের গ্লাস আছে, অনেক ধরনের বাটি সেট আছে, অনেক ধরনের কুকিং সেট আছে। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে তার শোরুমটা, তার দোকানটা দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।